যে ক্যামেরাম্যান রয়েছে সেও কিন্তু টিয়ার সেলের গ্যাসে কিন্তু আহত হয়ে পড়েছেন এবং শুধু আমাদের ক্যামেরাম্যানই নয়, আরো বেশ কয়েকজন সংবাদকর্মী কিন্তু আহত হয়েছে। এখন কি পরিমাণ লোক আহত হয়েছে এখনো কিন্তু জানা যায়নি। তবে আমরা কয়েকজন হেফাজত নেতাকর্মীদের সাথে আলোচনা করেছি। আপনি দেখছেন যে পাশে দেখছেন যে আগুন ধরিয়ে দিয়েছে, পাশে দেখেন সিনথিয়া, পাশে দেখা যাচ্ছে যে আগুন ধরিয়ে দিয়েছে। সিনথিয়া, আপনি একটু দর্শকদেরকে আমি দেখিয়ে দিতে চাই। দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম ঠিক বাইতুল মোকাররম মসজিদের সামনে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। দেখেন আগুনের লেলিহাল কিভাবে ছুটছে এবং এই এলাকায় কিন্তু বেশ আতঙ্ক ছড়িয়ে পড়ছে। সিনথিয়া দেখেন, দর্শককে দেখাচ্ছি, এখানে এভাবে কিন্তু জ্বলছে আগুন এবং টিয়ার সেল, গুলি নিক্ষেপ এবং ইট পাটকেল। দেখেন আমাদের উপরে, আমি ইতিমধ্যে কিন্তু আমার গায়েও কিন্তু ইট লেগেছে। দেখেন খুব বিক্ষুব্ধ অবস্থায়। দেখেন বাইতুল মোকাররম ওই সামনে আগুন ধরিয়ে দিয়েছে, পাশে আপনার হেফাজত কর্মীদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করছে। হেফাজত কর্মীরাও কিন্তু বেশ আক্রমণাত্মকভাবে আক্রমণ করছে। অনেকে সিনথিয়া দেখছেন যে আগুন জ্বলছে এবং ইতিমধ্যে কিন্তু আগুন কিন্তু ভিতরে ঢুকে পড়েছে এবং পাশে পাশে কিন্তু আপনার গুলি বর্ষণ হচ্ছে এবং এর সাথে কিন্তু হেফাজত কর্মীরাও কিন্তু ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে এবং এ পর্যন্ত খুব ভয়াবহ অবস্থা। কিন্তু বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। আপনি দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে গুলি বর্ষণ হচ্ছে এবং এ পর্যন্ত কতজন আহত হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে ইতিমধ্যে বেশ কয়েকজন হেফাজত কর্মীকে মেডিকেলে নেওয়া হয়েছে এবং আরেকটা খবর এসেছে যে দৈনিক বাংলা মোড়ে আমি এখন অবস্থান করছি বাইতুল মোকাররম উত্তর গেটে, দৈনিক বাংলা মোড়েও কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে এবং ওই জায়গায় কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে। সিনথিয়া, আমি কিন্তু কথা বলতে পারছি না যে আমার টিয়ার সেলের যে গ্যাস আমার ভিতরে ঢুকে গিয়েছে এবং।